আচ্ছা, একটা জিনিস হচ্ছে যে আমরা একটু প্রশ্ন করতে চেয়েছিলাম যে আমরা দেখেছি যে স্পেশাল একটা প্লেন পাঠানোর কথা আমরা শুনেছি যে ডক্টর মোহাম্মদ ইউনূস চীনে গিয়েছেন। আসলে আমরা একটু আপনার কাছে জানতে চাই যে ছোট করে যদি আপনি একটু বলেন চীন থেকে আমরা কি চাই আর কি পাচ্ছি, এটা যদি আমাদের একটু বলতেন যে চীন থেকে আসলে এই মুহূর্তে আমাদের অর্থনৈতিক দিক দিয়ে, আর বাকিগুলি থাক।
না না, অর্থনীতিতে যেটা আমি বলি, চীনের যে কতগুলো বড় বড় প্রজেক্ট ইতিমধ্যে চীন তো একটা one of the biggest financier এবং প্রজেক্টগুলো মোটামুটি তারা শেষ করতে।
হুম হুম
কিছু কিছু ছোটখাটো প্রজেক্ট আছে ওদের কনসালট্যান্ট দেরিতে আসে, এগুলো আমরা ধর্তব্যের মধ্যে রাখছি না, সেগুলো আমরা ফলো আপ করি।
হুম
অতএব চিপ স্ব ইচ্ছা আমাদের বড় বড় কতগুলি প্রজেক্টে ফাইন্যান্স করবে। যেমন কয়েকদিন আগে আমরা মংলা পোর্টে একটা ইসে করবে, যেটি বিরাট অঙ্কের টাকা ওরা অফার করে, ওখানে কিন্তু ইন্ডিয়ানরা একটা করছে একটা, এবং আরেকটা হলো থার্ড হলো বাংলাদেশি।
হুম হুম হুম
কারণ ইন্ডিয়ান কিন্তু গত 5 বছরে চায়নাকে দিতে হবে পারবো না, এটা একটা ওরা মেসেজ দিয়েছে। কিন্তু আমরা রিসেন্টলি আমি পারচেজ কমিটিতে বলতে দিয়ে দাও ওদেরকে, ওরা সব ফিজিবিলিটি করেছে, সব কিছু করেছে দিয়ে। সেরকম আরো বেশ কয়েকটা চুক্তি আছে, যেমন আপনার এই যে পোর্টের কিছু মংলা তো বললাম, আরো কয়েকটা বেশ বড় বড় বড়।
হুম হুম
আর রিসেন্টলি আরো কয়েকটা চুক্তি হবে রোড ওয়াসার জন্য, এটার জন্য সেটার জন্য, ওগুলো করবে ওরা।
হুম
এবং এগুলি মোটামুটি চীনেরটা হলে কি খুব ওদের টেকনিক্যাল স্কিল কিন্তু ভালো, তাই না?
রাইট।
এটা একটা কথা
আচ্ছা, এখানে আমি একটু কৌতূহলের কারণে যে আমরা দেখেছি যে আগের প্রধানমন্ত্রী সর্বশেষ চীন সফরে গিয়েছিলেন বিদেশের মধ্যে, এবং সেইখানে আসলে তাকে সফর সংক্ষিপ্ত করে একদিন আগেই তাকে চলে আসতে হয়েছিল। পররাষ্ট্রমন্ত্রী বলেছিলেন যে তার মেয়ের অসুখ সেজন্য চলে এসেছেন, পরে আবার বলেছেন যে না এমনি চলে এসেছেন। প্রধানমন্ত্রী বলছেন সাবেক যে তিনি এমনি চলে এসেছেন। কিন্তু আমরা এটাকে দেখি যে আসলে মানে কোল্ড ওয়ারের পরে কোনো একটা রাষ্ট্রে গিয়ে কেউ সফর সংক্ষিপ্ত করছে বড় একটা কারণ ছাড়া, সেটা হয় নাই। এই ব্যাপারটার মধ্যে আসলে চীনের সাথে কি বাংলাদেশে এক ধরনের দূরত্ব সৃষ্টি হয়েছিল সেই আমলে, সেটা কি এখন একটু কমেছে?
না, ঠিক একেবারে। যেমন পদ্মা ব্রিজ তো চীনের বিরাট কন্ট্রাক্ট ছিল, যাই হোক এটা নতুন গুলো ব্যাপারে চীন দেখেছে যে ওরা Bangladesh government is slanting towards Indian আপনার এলওসি, তাই না, লাইন অফ ক্রেডিট আমরা দেখছি ওরা যাচ্ছে।
হ্যাঁ। আচ্ছা। হুম হুম হুম
তখন চায়নার বেশি আমাদের ক্যাপাসিটি আছে, আমাদের ইসে আছে, আমাদের তো কেউ পাচ্ছি না। ডেলিভারেটলি বাইলেটারাল লোন বা ইসে করে চায়নাকে দিয়ে দেওয়া হয়েছে, চায়নাকে সরি ইন্ডিয়া।
হুম
যেমন আপনার রিসেন্টলি একটা এক্সাম্পল দিই, আমাদের এলওসি যেটা লাইন অফ ক্রেডিট বলে ইন্ডিয়ার সাথে বেশ কতগুলি প্রজেক্ট, এগুলোর প্রোগ্রেস কতগুলো এত কম, এই গত 2-3 বছরের টাকা দেয় নাই, গত বছর টাকা অলমোস্ট বন্ধ।
হুম হুম
তা আমরা বলছি এইসব প্রজেক্ট রেখে আমাদের লাভ কি?
এরা রিসেন্টলি একটা জয়েন্ট গ্রুপ আসছে, ইআরডি সেক্রেটারির সাথে বসছে, আমাকে জানো স্যার আমরা 9টা কি 10টা প্রজেক্ট আমরা বলে দিয়েছি যে উইথড্র করো তোমরা, এগুলো আমার দরকারই নাই, দরকার নাই।
হুম হুম
তো ওরা কিন্তু মহানন্দে রাজি হয়েছে।
হুম
রাজি হয়েছে কারণটা কি? রাজি প্রথম ওরা দিতে চায় না টাকা এখন আর, এটা তো আপনি বুঝতেই পারছেন যে বেঁচে গেছে bangladesh যখন রাজি হয়েছে তা আমরাও না করে দিই।
হুম ওকে।
অতএব এইসব ওরা কয়েকটা প্রজেক্ট প্রায় 9টার মতো আমরা বলেছি আর এগুলো পার্সু করবো না। আর কয়েকটা আছে, যেমন রূপপুরে একটা ইসে আছে, আরো কয়েকটা জায়গা আছে ওদের, ওরা করুক ওটা।
হুম। আচ্ছা।
অতএব এখন দেখা যাচ্ছে যে আমরা ভারতের প্রতি এত আর ডিপেন্ডেন্ট না, এবং চীন কিন্তু অল্টারনেটিভ ভাবে আমাদেরকে এগুলোতে আসবে।
ওকে। আচ্ছা।
শুধু চীন না, আমি এক্সাম্পল দিই, যেমন একটা দুইটা জায়গায় রেলওয়ে আছে যেটা ইন্ডিয়া করতেছে অলরেডি, তখন ওয়ার্ল্ড ব্যাংক আর এডিবি বলছে যে আমরা একটা ফিজিবিলিটি স্টাডি করব, আমার মনে হয় এটা ওয়ার্থ the project.
হ্যাঁ।
কিন্তু ইন্ডিয়া চলে গেছে, তখন ওরা বলছে যে এগুলো খারাপ নাই প্রজেক্টগুলো, কিন্তু ওরা তো অর্থ দেয়নি, সেজন্য আমরা বন্ধ করে দিলাম।
ওকে। আচ্ছা স্যার, awamileague পতনের পর যারা আপনাদের নিয়ে সরকার গঠনে ভূমিকা রেখেছে, মানে আপনাদেরকে যারা ইনভাইট করে এনেছে বা আপনাদেরকে যারা অনুরোধ করে এনেছে, তাদের যারা মাঠের রাজনীতিতে সক্রিয় ছিল তাদের মধ্যে আমরা পাল্টাপাল্টি দলগুলির মধ্যে আমরা পাল্টাপাল্টি দেখতে পাচ্ছি। কেউ বলছে চাঁদাবাজি awamileague থেকে কেড়ে নিয়ে অন্য দল দখল করছে, কেউ অভিযোগ করছে কোনো দল ব্যাংক দখল করছে। আমি যে জায়গাটায় আসতে চেয়েছিলাম, এমন অভিযোগ করা হচ্ছে যে পুঁজিবাজার নিয়ে, যে এক দরবেশ গিয়ে শেয়ার বাজারের নতুন দরবেশ বা দরবেশ শাহ এসেছে, এসব বিতর্ক বা কাদা ছড়াছড়ি কেমন দেখেন? আমাদের শেয়ার বাজারের উপরে আমাদের আস্থা ফিরে এসছে কিনা এই 7 মাসে, বা ফিরে মানে এখনো ম্যানিপুলেশন চলছে কিনা?
আমি বলি না, মেদিনীপুরে ছাত্রদের যেটা বললেন, অনেকেরা বলছে, বিশেষ করে প্রতিপক্ষ যারা পলিটিক্যাল পার্টি, ছাত্ররা কিন্তু র্যান্ডমলি এত বিরাট বিরাট ছোটখাটো তদবির করে ওকে, ওটা খুব একেবারে যে ইসে করবে তা না।
হুম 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 হুম
যে awamileague এসে যেভাবে করতো, হাজার কোটি টাকার প্রজেক্ট নিয়ে যেত, ওরা ছাত্রদের ওই ক্যাপাসিটিও নাই বা ওদের সাথে লিঙ্কেজও নাই।
হুম।
বড় বড় ইন্ডাস্ট্রি আছে, কিন্তু অন্যান্য পলিটিক্যাল পার্টি বেশি।
তারা একটু তদবির, নিয়োগ নিয়োগ ভাতা ওগুলোর মধ্যে, হ্যাঁ,
এখন যেটা হ্যাঁ, তো তদবির হ্যাঁ নিয়োগটা ওটা হয়তো কিছুটা, কিন্তু আপনি যেটা প্রশ্ন করলেন যে আপনার কি জানি ছিল সেকেন্ড সেটা যে
যে পুঁজিবাজারের এক দরবেশের বদলে নতুন দরবেশ আসছে কিনা, ব্যাংকগুলি নতুন করে কোনো দল দখল করছে কিনা।
আচ্ছা আচ্ছা না না, ব্যাংকগুলোতে যেমন রিফর্ম করার পরে ব্যাংকগুলোর নতুন বোর্ড, সেখানে কিছু কিছু ইস্যু আছে বোর্ড মেম্বারের ব্যাপারে, কিন্তু ওই আগেকার দিনের ওই আগের যে গভর্নমেন্টের যে কিছু একদম ওদের সাথে তোল বিবাহ তারা খুবই কম আছে। তবে নাই যে সেটা আমি বলবো না, ওরা আছে, ভেতরে ভেতরে আছে।
হুম
তো এটাকে চেক এন্ড ব্যালেন্স।
হুম
আর পুঁজিবাজারের ব্যাপারটা আমি বলি, পুঁজিবাজারটা ধ্বংস করে দিয়েছে আগের দুই চেয়ারম্যান যারা, ওটাকে যেমন সালমান সুকুকের ৩,০০০ কোটি টাকা নিয়ে চলে গেছে সুকুক বন্ড, এবং এটা বন্ডটা ফাইন্যান্স করে সোনালী ব্যাংক হিসেবে টাকাটা নিয়ে চলে গেল।
হুম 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 হুম
সেরকম আপনার শুধু সালমান রহমান না, কিছু কিছু বড় বড় এসে যারা সো কল অ্যাসেট ম্যানেজমেন্ট কোম্পানি কোটি কোটি টাকা, 600 কোটি টাকা নিয়ে গেছে, কয়েকজন আবার কেস করেছে, মানে এখন খুব ভালো ওরা কেস করে জিতবে।
হুম
এখন যেটা একদম ধ্বংস করে দিয়েছে, যেটা ফ্লোর প্রাইস দিয়েছিল, যেমন এই যে আপনি ফ্লোর প্রাইস যেন না নামে, যেমন সালমানের সব ফ্লোর প্রাইসে ঠেকে রাখছে, তার নতুন নতুন আইপিও দিয়েছে, সবাই মিলে কিন্তু একটা অরাজকতা ছিল।
হুম হুম
সেজন্য পুঁজিবাজারে এটা হয়েছে। আর স্মল যারা, ওরা ব্যাপারটা জানে না, ওরা দেখছে আগে ইন্ডেক্স বাড়তো, সূচক বাড়তো ভালো।
হুম
আচ্ছা, সূচক বাড়তো প্রিজামটিভ, আমরা শেয়ার প্রাইস 100 টাকা থেকে 200 টাকা, আপনি বিক্রি করতে যান 200 টাকা কেউ কিনবে না।
হুম হুম
কিনবে কোনটা? গ্রামীণ ফোনেরটা কিনবে, বার্জারেরটা কিনবে, লিন্ডেরটা কিনবে, তাই না?
হুম হুম হুম
আপনি এখানে এটা এগুলো আমরা বলি প্রিজামটিভ, এটা কোনো রিয়েলাইজেশন না।
হুম হুম হুম
এবং ওরা নিয়ে হইচই করে, মিছিল দেয় পুঁজিবাজারে বাদ।
হুম
এখন এই একটা চেয়ারম্যানকে বাইর করা, he is one of the most honest person, very efficient banker, না সিটি ব্যাংকের চিফ ছিল সে।
হুম হুম
এখন সে এসে করছে কি, সবগুলো যেমন বেক্সিমকে সে 120 কোটি টাকা জরিমানা করলো, সাকিবকে 50 লক্ষ টাকা জরিমানা করলো, নিয়াজ মোর্শেদকে ধরছে।
হুম
আর লোকে ভাবে সাফিকে কি ফেরেশতা। এই ফাইনটা কিন্তু 2022-23 সালে নির্ধারণ করা ছিল, নেয় নাই কেউ। সে বলছে টাকা দাও। কয়েকদিন আজকে আবার একজন, কালকে না পরশু 120 কোটি টাকা দিতে হবে।
হুম হুম।
এইগুলো করার জন্য মার্কেটটাকে কারেক্ট করার জন্য সে চেষ্টা করছে যে বাজে লোকগুলো, আর তার মধ্যে থেকে যারা খারাপ, যেটা পুঁজি ভেতরে ছিল, তারা কদিন আগে অ্যাটাক করেছে, এই করেছে, ওরা কিন্তু পার্ট অফ it. অতএব
অনেকে অনেকে বলে থাকে যে আপনি দুইটা গুরুত্বপূর্ণ পদে আপনার কোনো আত্মীয়কে না বন্ধুকে পরিচিতকে নিয়োগ দিয়েছেন। এ কথা কি ঠিক যে পুঁজিবাজারে আপনার কোনো আত্মীয়কে নিয়োগ দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ <laughs> গুরুত্বপূর্ণ পদে?
মোটেও না। মাকসুদ, আমি যে ওরে সিটি ব্যাংক হিসেবে জানতাম, বড় কোন ব্যাংকে আসে, আর গুরুত্বপূর্ণ পদ কোথায় বলেন?
হ্যাঁ।
আর আমার আত্মীয় স্বজন ক্লোজ প্রধান কেন, ছোটখাটো চাকরিতে কেউ যায় না এখন পর্যন্ত। আমি তো খুব, আমার আত্মীয় স্বজন তো আমাদের ওই যে কোনো,
না, সেইটা অবশ্য আপনারাও যাই হোক, একটা অভিযোগ চলছে স্যার, সেটা হচ্ছে যে 16-17 বছর আগে যারা ক্ষমতায় ছিল, মানে 16-17 বছর আগে যারা ক্ষমতা ছিল, অর্থাৎ বিএনপি, যাদের বিরুদ্ধে আর্থিক দুর্নীতির মামলাও ছিল, অন্তর্বর্তী সরকার আসার পর সেসব মামলায় অভিযুক্তরা দ্রুত খালাস পেয়ে যাচ্ছেন বা গেছেন অলরেডি। এই 15 বছর করা অনেক মামলা থেকেই তারা খালাস পেয়েছেন। এই খালাসগুলো আপনি আসলে কিভাবে দেখছেন? মানে কিছু তো পলিটিক্যালি হয়েছে, কিন্তু কিছু তো আসলে কিছু সাবস্টেন্সও আছে, তো তারা যে এত দ্রুত খালাস পাইতেছে এটা কেমনে, মানে এটা?
সেটা আসলে প্রেক্ষিতটা চেঞ্জ হয়ে গেছে তো।
হুম
এখন হচ্ছে কি, যারা যারা খালাস পাচ্ছে, বিশেষ করে পলিটিক্যাল গুলো তো খালাস পাচ্ছে because political রিজনে করছে, এই যে চিফ জাস্টিস বা জাস্টিসরা দেখছেন, আর বাকিরা যে আর্থিক, সেটা ওরা তখন দেখছে যে রিলেটিভলি আরো বড় বড় কেলেঙ্কারি হয়েছে যেগুলো মোর সাবস্টেন্টিভ, আর যেগুলি বিএনপি না এগুলো মোর আপনার এভিডেন্স খুব বেশি পাওয়া যায় নাই বা তেমন সাবস্টেন্টিভ না, ওই বেসে তারা ভাবলো যে এত উইক একটা ইস্যুর মধ্যে আমরা কেন পার্সু করি, কারণ আমাদের দৃষ্টি হলো যেগুলো দেখলো কংক্রিট আছে।
হুম হুম
যেমন আপনাকে বললাম 400 30 কোটি টাকা চলে গেছে, এটা তো কংক্রিট এভিডেন্স।
হুম
ওটাতে পার্সু করা তো বেটার, যে ব্যাংক স্টেটমেন্ট ওদের নাম আসছে, এবং এই যে সালমান রহমান যেটা নিয়ে গেছে, সালাম যেটা নিয়ে গেছে, এগুলো তো কংক্রিট মানে হ্যাঁ।
হুম। সুকন, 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 সুকন কি নাম? হুম
অতএব এইগুলো তো আপনার হতে এখন ওইটাতে কিছু কিছু ছাড়া পাচ্ছে। আরেকটা জিনিস দেখবেন, ইসেতে কিন্তু আমাদের জাস্টিস হিসেবে মানে জুডিশিয়াল কিন্তু আমাদের ইনফ্লুয়েন্স নাই। যেমন কয়েকদিন আগে সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন একটা কেসে হেরেছে, সেটা হলো একটা বিরাট একটা এসে আর কি ম্যানিপুলেটর, বহু টাকা সে দেশে নাই এখন, কয়শো কোটি টাকা নিয়ে হাইকোর্টে কেস করে হাইকোর্টে বলতে না, যেটা সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন এটা রং, তখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন আবার অ্যাপিল করবে।
হুম হুম।
অতএব এবং ওরা কিছু কিছু আছে যে টাকা পয়সা বানিয়েছে, দরকার হলে মিছিলের জন্য টাকা দেবো, ব্যানারের জন্য টাকা দেবো, ঢাকা স্টক এক্সচেঞ্জ আর সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশনে দাঁড়িয়ে থাকবে, গিয়ে ভেতরে ঢুকবে, এগুলো কিন্তু আমরা we know the information. এখন হচ্ছে কি আমাদের গভর্নমেন্ট খুব, এই গভর্নমেন্ট কিন্তু খুব একটু সফট হিসেবে, আগে হলে তো ধরে নিয়ে আসতো, এজেন্সিকে বলতে ধরে নিয়ে চলে যাও, that we don't want to do that.
ওকে, তা তো ধরতই।